পরিচিতি যত বাড়বে, আপনার মার্কেটিং পলিসি যত ভালো হবে, আপনার বিজনেস পলিসিও কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে। এই জন্য ডিপেন্ড করে আপনার মার্কেটিংয়ের উপরে। আপনি মনে করেন যে আমি 10,000 বা 12,000 বা 5,000 টাকা দিয়ে আমি বিজনেস শুরু করব, আপনি ইচ্ছা করলেই আপনি শুরু করতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। যারা অল্প টাকা দিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা হচ্ছে। অনেকেই চিন্তা করেন যে ব্যবসা করতে গেলে অনেক টাকা লাগে, 5 লাখ 6 লাখ বা 7 লাখ 8 লাখ টাকা এরকম অ্যামাউন্ট ছাড়া বিজনেস করা যায় না। তাদের জন্যই এই ভিডিওটি করা হচ্ছে। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে কিছু জানতে পারবেন। তো মূলত যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, যারা অল্প টাকা দিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য সুখবর নিয়ে আসলাম। যদি আপনি মনে করেন যে আমি 10,000 বা 12,000 বা 5,000 টাকা দিয়ে আমি বিজনেস শুরু করব, আপনি ইচ্ছা করলেই আপনি শুরু করতে পারেন। কারণ অল্প টাকা দিয়ে বিজনেস করে সামনে এগিয়ে যাওয়া সবচাইতে বেটার। একটা বিষয় মাথায় রাখবেন সবসময়, যারা আস্তে আস্তে ধাপে ধাপে উপরে ওঠার চেষ্টা করে বা উপরে ওঠে তারা কিন্তু খুব সহজে কিন্তু পড়ে যায় না। আর যারা হুট করেই যারা উপরে উঠে যায় তারা কিন্তু খুব সহজেই আবার কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি যদি 10,000 15,000 টাকা দিয়ে যদি আপনি বিজনেস যদি শুরু করেন তাহলে কিন্তু আপনি পর্যায়ক্রমে আস্তে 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 ধাপে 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 এতে কি হচ্ছে, আপনার বিজনেস শেখা হচ্ছে, বাট আপনি কিন্তু সামনের দিকে এগিয়েও যেতে পারতেছেন। এই জন্য যারা অল্প টাকা দিয়ে যারা বিজনেস করতে চান, আপনারা ইচ্ছা করলেই কিন্তু বিজনেস শুরু করতে পারেন। এর জন্য আপনাকে আগে মাইন্ড সেট আপ করতে হবে, কোন বিষয়টা নিয়ে কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন। আপনার যদি ইচ্ছা হয় ছোটো বাচ্চাদের আইটেম নিয়ে আমি কাজ করব, 10-12 হাজার টাকায় মোটামুটি হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট হয়ে যায়, ঠিক আছে। আপনি কিন্তু প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারেন। আপনি সেটা ঘুরে ঘুরে করতে পারেন অথবা আপনি অনলাইনের মাধ্যমে করতে পারেন। আপনার যেভাবে ইচ্ছা, আপনার যেটা সুবিধা হয় সেভাবে আপনি কিন্তু আপনি বিজনেস করতে পারেন। আবার যদি মনে করেন যে লুঙ্গি এবং লুঙ্গি নিয়ে আপনি কাজ করবেন, অনেক হকার আছে, অনেক মানে ফেরিওয়ালা আছে, তারা কিন্তু এই লুঙ্গি নিয়ে কিন্তু বিজনেস করতেছে। এই অল্প টাকা 10-15 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কি করতেছে এরা কিন্তু আপনার বিভিন্ন জায়গায় বাজারে হাটে বসে বসে কিন্তু সেল করতেছে। অথবা এই অল্প প্রোডাক্ট নিয়ে কোনো এক জায়গায় বসেও কিন্তু সেল করতেছে, ঠিক আছে। এর জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে এবং আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনার জন্য এই বিজনেসটি সম্ভব। তো যারা অল্প টাকা দিয়ে যারা বিজনেস করতে চান, আমাদের কাছ থেকে যারা লুঙ্গি এবং শাড়ির কালেকশন সংগ্রহ করতে চান, শুধু লুঙ্গি শাড়ি না, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মশারির কালেকশন পেয়ে যাবেন এবং গামছার কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। আমাদের কাছে কিন্তু আপনি লুঙ্গি, গামছা, মশারি এবং শাড়ি, মোটামুটি এই কয়েকটি আইটেম নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো যারা মোটামুটি 10-15 হাজার টাকা দিয়ে যারা বিজনেস করতে চান, আপনারা বিজনেস শুরু করে দিন ইনশাল্লাহ, আর লেগে থাকুন। সবচাইতে বড় বিষয় হলো বিজনেস শুরু করার পরে অনেকেই আমরা হার মেনে যাই। আসলে এই বিষয়টি সবসময় চেষ্টা করা জানার দরকার যে কোন কারণে আমি এখান থেকে মানে ঢলে পড়তেছি বা আমি বিজনেস করতে কেন পারতেছি না। এই বিষয়টি আপনি জাস্টিফাই করে সেটা সলভ করেন, ইনশাল্লাহ আপনি আর ঠেকবেন না। এই জন্য বিজনেস শুরু করার পরে আপনি ছেড়ে না দিয়ে আপনি সেটাকে কন্টিনিউ করতে থাকুন, ইনশাল্লাহ আপনার পরিস্থিতি যত বাড়বে, আপনার মার্কেটিং পলিসি যত ভালো হবে, আপনার বিজনেস পলিসিও কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? এই জন্য ডিপেন্ড করে আপনার মার্কেটিংয়ের উপরে। মার্কেটিং যত ভালো আপনি করবেন, যত ভালো আপনার প্রচার প্রচারণা চালাবেন এবং যত ভালো কাস্টমারদের সাথে সুন্দর ব্যবহার করবেন, কাস্টমাররা কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করবে। এর জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। তো যারা অল্প টাকা দিয়ে যারা বিজনেস শুরু করতে চান, অবশ্যই আপনারা শুরু করে দিন, ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা থাকবে, সকলের জন্য দোয়া এবং শুভকামনা। আর যারা আমাদের কাছ থেকে লুঙ্গি, শাড়ি, গামছা, মশারি এই কালেকশনগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।